তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে রোদের অপেক্ষা। তো রোদের অপেক্ষা নাটকটা রিলিজ করেছিল 2020 সালে এবং নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মোহাম্মদ রহমান হিমুকে, মোহাম্মদ রহমান হিমুকে। এবং বলে রাখি, সিনেমাতে আমরা নাটকটাতে অভিনয় করতে দেখেছিলাম মোশারফ করিম, TasniaFarin সহ আরও অনেককে। তো এই নাটকটা স্পেশালি কিন্তু মোশারফ করিমের একটা স্পেশাল নাটক বলা যায়, কারণ মোশারফ করিম তার যে নাটকগুলো স্পেশালি যেগুলো করতে থাকে, তখন হাসাতে থাকে, হাস্যরসভাবে যেভাবে অভিনয় করে, এখানে কিন্তু সেই বিষয়টা নেই। এখানে এই নাটকটা কিন্তু হাসির নাটক নয়, অ্যাকচুয়ালি এটা একটা সিরিয়াস নাটক। এই নাটকটার মধ্যে আপনি পাবেন কি না, সম্পর্কের যে বিষয়টা সেটাকে সুন্দরভাবে দেখানো হয়েছে এবং মোশারফ করিমের একটা সাবলীল পারফরমেন্স, তার ওই যে অভিনয়, সেটা সত্যি দারুণ। তো সত্যি কথা বলতে এই নাটকটা নিয়ে অবশ্যই কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কথা হচ্ছে রোদের অপেক্ষায় নাটকটা নিয়ে কথা বলি। তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মোহাম্মদ রহমান হিমু এবং চিত্রনাট্যকার হিসেবে যদি বলি, চিত্রনাট্যকার হিসেবে আজ পেয়েছিলাম মোহাম্মদ রহমান হিমু। এবং যদি আমরা কাহিনীর কথা বলি, কাহিনী লিখেছেন হচ্ছে দয়াল সাহা, সংলাপের কথা লিখেছেন দয়াল সাহ। সিনেমা ফটোগ্রাফার হিসেবে কথা বলে, সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন সাকিবুল আলম এবং এডিটিং এর কাজ করেছেন মোহাম্মদ আশিকুর রহমান, কালার গ্রেডিংয়ের কাজ করেছেন মোহাম্মদ রহমান হিমু, প্রযোজক হিসাবে কাজ করেছেন হচ্ছে G Series এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন মোশারফ করিম, TasniaFarin, শর্মিলা আহমেদ, Hayat Mukul সহ আরও অনেকে। তো এই নাটকটা যেটা দেখতে পাই যে এই নাটকটা একটা খুব ইমোশনাল সম্পর্কের বন্ধনের ওপর তৈরি, যেখানে মানে মোশারফ করিমের সাথে একজনের বিয়ে হচ্ছে এবং বিয়ে হওয়ার পর তার লাইফে কী কী পরিবর্তন হচ্ছে, তার ছেলেটা একরকম ছিল, ছেলেটা একরকম থেকে একরকম হয়ে যাচ্ছে, তার বাবা মা, তার মা খুব খুশি হচ্ছে তার বিষয়টা দেখে, কিন্তু তাদের মধ্যে তার বউ কিন্তু তার সাথে থাকতে চাইছে না এবং সেখানে সে কীভাবে তার ইমোশনাল বিষয়গুলো বলে সেইভাবে নিয়ে সেই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এটা মোশারফ করিমের নাটকের মধ্যে আমরা খুব একটা দেখতে পাই না। মোশারফ করিমের নাটক মানে সেখানে মজা, হাসি, আনন্দ এগুলোই থাকে, বাট এই নাটকটা অবশ্যই ভালো, আপনাকে কাঁদিয়ে দেবে এই নাটকটা। তো যারা যারা নাটকটা দেখেছেন, তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।